জনগণ অস্থির হওয়ার আগে যেন নির্বাচন প্লেস করা হয় এটা তাদেরকে বলছি কি ধরনের সংস্কার চেয়েছে আমরা সংস্কার চেয়েছি যেখানে কোনো দুর্নীতি থাকবে না দুর্নীতি মুক্ত প্রশাসন যখনই করতে পারবে মানুষ তাদের ভোটের প্রয়োগ করতে পারবে মানুষ নির্বিঘ্নে ভোট কেন্দ্রে যেতে পারবে ভোট দিতে পারবে এরকম পরিবেশ যখনই সৃষ্টি হবে তখনই নির্বাচন ব্যবস্থা করে এবং পিআরসি স্টেপে সংখ্যালুদ্ধির হারে নির্বাচনের ব্যবস্থা করার জন্য আমরা প্রধান উপদেষ্টা কাছে দাবি জানিয়েছি অর্থনৈতিক সংস্থের জন্য দিয়েছিলেন হ্যাঁ আমরা বলেছি অর্থনৈতিক সংস্কারের জন্য বলেছি যে সিলেট পরিবেশের নামে যেখানে পাথর উত্তোলন করতে আমাদেরকে বাধা দেয় এটা আসলে ভারতের চক্রান্ত আমাদের দেশ থেকে আমরা পাথর তুলবো সেখানে পরিবেশের কি আছে অথচ ভাতর ভারত থেকে পাথর আমদানি করার জন্য একটা পরিবেশের দোহাই দিয়ে আমাদের এলাকা থেকে পাথর উত্তোলন করা বন্ধ করে দিয়েছে আমরা বলছি এইটা এইটা আপনার জলদি ছেড়ে দেন সেখান থেকে আমাদের বিশালটা বেনিফিট আসবে অর্থ আসবে এরপরে বলেছি বিদেশে রেমিটেন্স আনার জন্য আমাদের যারা প্রবাসী বন্ধুরা আছে রেমিটেন্স জমদাররা আছে তাদেরকে উৎসাহিত করতে হবে কিভাবে তারা রেভিনিউস আমাদের কাছে পাঠাতে পারে অপচয় বন্ধ করতে হবে আমাদের সব জায়গায় অপচয় দেখা যায় সরকারি এক মেহমান খানা এক বাংলুরে হাজার হাজার কোটি কোটি টাকা বরাদ্দ অপচয় কমাতে হবে যদি আমরা অপচয় কমাতে পারি আমাদের অনুযায়ী যদি আমরা বন্ধন করতে পারি আমার বাবার আছে একশো টাকা যদি বরাদ্দ করি দেড়শো টাকা যদি চুরি করতে হবে কাজে বাংলাদেশের যেই পরিমাণের অর্থ আছে সেই পরিমাণে বরাদ্দ করা অতিরিক্ত না করা সেইভাবে যদি আমরা সুষম বন্ধন করতে পারি তাহলে আশা করা যায় ইনশাআল্লাহ বাংলাদেশ সুন্দর হবে এবং অর্থনীতি চান হ্যাঁ সেটা তো আমাদের প্রত্যেক প্রস্তাবে ছিল যে পাঁচার কিন্তু অর্থ কিভাবে দেশে ফিরে আনা যায় সে ব্যবস্থা অবশ্যই গ্রহণ করতে হবে আন্তর্জাতিক সবাই সাথে সমন্বয় করে পাঁচার কিন্তু অর্থ এবং যেই অর্থবাজরা পাঁচার করছে যদি সেখান থেকে আনতে না পারে তাহলে দেশে তাদের সম্পত্তি আছে তা বাজেয়াপ্ত করে সরকার ফান্ডে জমা দিতে হবে দুটো বিষয় দুটো দুইটা বিষয় একটা বিষয় নির্বাচন কমিশনের বর্তমান অবশ্যই আদত্যাগ করতে হবে এবং যারা চোদ্দ আঠারো এবং চব্বিশের নির্বাচন উপহার দিয়েছে রাত্রের ভোট দিয়েছে এবং যারা প্রশাসনের নির্বাচন উপহার দিয়েছে তাদেরকে অবশ্যই বিচার আওতায় আনতে হবে দুইটা বিষয় একটা হচ্ছে নির্বাচন নিয়ে কি আলোচনা হয়েছে আর দ্বিতীয় বিষয় গতকালকে আপনাদের যে সম্মেলন হয়েছে সেখানে আপনারা জামাত কৈকের আহ্বান করেছেন এই বিষয়টা কি জামাতকে আসলে কোনো সারা দিয়েছে কিনা না না আমরা বলেছি জামাতের সাথে হকানি অলামাই সামনে যে বিরোধ আছে যে ইতলাফ আছে মতানক্য আছে জামাতের এখন সুবর্ণ সুযোগ যদি সেই মতানক্যগুলি মিটিয়ে দেয় তাহলে জামাতের সাথে ঐক্য হওয়াটা খুব সহজ হয়ে যায় আর যতক্ষণ পর্যন্ত হত্তানি আউলামাই کرامের সাথে মতানৈক্য নামিটাবে ততদিন পর্যন্ত জামাতের সাথে ঐক্য হওয়া তো অনেক দূরত্ব পায়দা হবে কাঁচা কঠিন হয়ে যাবে নির্বাচন নিয়ে শুনতে না আপনি যেটা বলছেন আসলে কমই ঘরানা ওলামাই کرامের সাথে না কিছু ব্যক্তির সাথে তাও বৈঠকের উদ্দেশ্য নয় কোন এক ভিন্ন দাওয়াতে তারা গিয়েছিল না

আমাদের যে দর্শন নামক করতে দর্শন নাম ভুল আমি দর্শনটা দেবো নাকি এক মিনিট এক ব্যক্তির নাম এ এক ব্যক্তির নাম বি এক ব্যক্তির নাম সি তিনজনের চোর ক্ষমতা এ সে কি করবে চুরি করবে হটাও এ বসালাম বি সে কি করবে চুরি করবে হটাও বি বসালাম সি সে কি করবে চুরি করবে কারণ হলো ব্যক্তির পরিবর্তন হয়েছে দলের পরিবর্তন হয়েছে নিজের আদর্শ পরিবর্তন হয় নাই ওসি পরিবর্তন হয় ঘুষের পরিবর্তন হয়েছে আপনার এসপি পরিবর্তন হয় ঘুষের কি পরিবর্তন হয়েছে কারণটা কি চেয়ারের পরিবর্তন হয় লেকিন আদর্শ পরিবর্তন হয় না আজকে দেখেন পাঁচই অক্টোবর পাঁচই আগস্টের পরে দুই তিন দিনে যারা লুট করছে তরাস করছে দখল করছে চাঁদাবাজি করছে চাঁদাবাজি শুরু করছে এরা যদি দ্বিতীয়বার ক্ষমতায় আসে তারা কিভাবে বুঝতে পারেন যে দেশ চাঁদা মুক্ত হবে দুর্নীতিমুক্ত হবে একটা জিনিস শুনতে পাচ্ছি না আমি মনে করি আদর্শ ভিত্তিক ব্যক্তি যতক্ষণ ক্ষমতায় না আসবে নীতি আদর্শ ভিত্তিক ব্যক্তি যতদিন ক্ষমতায় না আসবে একদিনও যদি চোর ক্ষমতা আসে একদিন সে চুরি করবে দুই দিনের জন্য দুর্নীতিবাস ডাকাত আসে সে দুর্নীতি করবে আমি মনে করি আদর্শ এবং নীতি ব্যক্তি নীতিবান ব্যক্তি যতক্ষণ পর্যন্ত না আসবে ততক্ষণ যত চেষ্টা করেন না কেন মাদার গাছ আশা করা যায় দেখেন ভারত আমাদের পাশাপাশি তার সাথে আমাদের সম্পর্ক থাকবে আমরা সুসম্পর্ক রাখতে চাই কিন্তু তার কর্তৃত্ব আমরা বরদাস্ত করবো না তার নেতৃত্ব আমরা বরদাস্ত করবো না আমাদের অভ্যন্তরীণ কোন বিষয় করবো তার কর্তৃত্ব নেতৃত্ব চাই না তার দাসত্ব আমরা চাই আমরা স্বাধীন দেশ স্বাধীন বসবাস করতে চাই কেন আমি পার্শ্ববর্তী সাথে খারাপ ব্যবহার করবো কেন এরা রাখাই তো ভালো কিন্তু আমাদের পানি বন্ধ করে দিবে আমাদের কিরি রোড নিবে আমাদের নৌ টার্মিনালগুলি ব্যবহার করবে এটা আমরা চাই এখানে দশ লক্ষ লোক কাজ করবে আর আমাদের লোক বেকার থাকবে এখান থেকে রেমেডিস ভারতে পাঠাবে দেখেন নব্বই আজকে দেখেন তাদের জিডিপি সবচেয়ে কম এই তিরিশ বছরের মধ্যে জিডিপি তাদের সবচেয়ে কম এর কারণটা কি নব্বই পার্সেন্ট আমাদের বাংলাদেশের লোক সেখানে পর্যটক কমে যাওয়ার কারণে তাদের অর্থনীতি ধস নামছে এটা বাস্তবতা Thank